গ্র্যাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা। আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার না, খুবই রিস্কি।
আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ, যার কথা শোনার জন্য আমরা সকলে অধীর আগ্রহে বসে আছি, আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী।
একটা সময় আমিও আপনাদের জায়গায় ছিলাম, ঠিক এই সিটগুলোতেই বসেছিলাম। তো কারা কারা লাইফে চাকরি করতে চাও হাত তোলো। সবাই হাত তুলেছে, তোমরা তিনজন বাদে, রাইট? ওকে, হাত নামাতে পারো। তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও?
বিজনেস।
বিজনেস। তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই, তোমরা আজকেই তোমাদের সিভি গুলো এই তিনজনকে দিয়ে রাখো, কারণ একটা সময় এই তিনজনের কাছেই তোমাদের যেতে হবে চাকরির জন্য।
স্যার, কিছু বলতে চাই?
হ্যাঁ বলো না।
আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
আমার গল্প?
Batch number.
তোমার মাথায় খালি বিজনেসের চিন্তা কেন?
আমি তো অনেক আগে থেকে তোমাকে বলছি যে আমি বিজনেস করব।
বিজনেসটা করবে, এত টাকা কই পাবা তুমি?
শোনো, বিজনেস করার জন্য টাকা লাগে না বোকা।
মাহির, যা করো বুঝে শুনে করো।
ও, তোমাকে তো বলি নাই, আমি একটু বাবা মার সাথে দেখা করতে যাচ্ছি, চলে আসবো।
ওদিন একটা কোম্পানিতে পরীক্ষা দিচ্ছিলাম না, কালকে ওইটা ফাইনাল ইন্টারভিউর জন্য ডাকছে।
এটা তো গ্রেট নিউজ। কিছু কমন কোশ্চেন আছে, ওগুলোর আনকমন উত্তর দিবি।
আনকমন উত্তর?
হ্যাঁ।
মাহির আসো।
ক্যান্টিনে গিয়ে বয়, আমি ওর সাথে কথা বলে আসি একটু। মেজাজ খারাপ?
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
কংগ্রাচুলেশনস।
সব সময় না সব ফাইজলামি ভাল লাগে না, বি সিরিয়াস।
আচ্ছা, কি করতে হবে আমাকে সেটা বলো।
বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না।
দেখছো এই যে,
এরপর এগুলাকে নিয়ে তারা ভাঙ্গারি দোকানে বেচে দিবে, সিম্পল।
ব্যাপারটা আমার একটু ভেতরে ঢুকে দেখতে হবে।
তুমি কি এখন ভাঙ্গারি বিজনেস শুরু করতে চাচ্ছ?
করতেও পারি।
আপনার রেজাল্ট তো বেশি সুবিধার না, চাকরিতে ভালো করবেন কিভাবে?
তা সেলসম্যান হিসেবে কেমন একটু পরীক্ষা হয়ে যাক। এক মিনিট ধরেন, এটা ধরেন, আমার এই মোবাইলটা আপনার প্রোডাক্ট, এখন এই মোবাইলটা আমার কাছে বিক্রি করে দেখাবেন।
2 মিনিটে স্যার এই মোবাইলটা আপনাদের কাছে আমি সেল করে দেখাচ্ছি। কিন্তু স্যার সেটা আমি করবো না স্যার। আমি কি করব, ফোনটা নিয়ে দৌড়ে চলে যাবো স্যার।
এই গফর, এই সাবির সাহেব, আরে আজব তো, কই গেল আমার মোবাইল দিয়ে?
হ্যালো,
প্লিজ আমার মোবাইলটা দিয়ে যান।
আগে বলেন কত টাকা দিবেন?
আপনার চাকরি কনফার্ম, প্লিজ আসেন।
মাহির বসো। মাহির, আমি বসতে বলছি।
এই বিজনেসের সাপ্লাই চেইনটা খোঁজার চেষ্টা করতেছি।
আই, ভাঙ্গারির দোকানে কিসের বিজনেস খুঁজো তুমি?
আসো গিয়ে দেখি। আরে এত দূর আসলাম, ভেতরের কাহিনীটা জানতে হবে না ওরা কেমনে বিজনেসটা করে?
তুমি দেখো, তোমার সব বিজনেসের মধ্যে আমি নেই। মামা আপনাকে টান দিতে বললাম না, টান দেন।
আরে এক্সকিউজ মি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানের?
জি, আমি এখানে।
আচ্ছা, ফ্যাক্টরি বস কোথায় বসে?
বস তো বসের রুমেই বসে। উনি আমার ভাই, আপনি আমাকে বলতে পারেন।
আসলে আমিও ব্যবসায়ী তো, মানে ব্যবসা করতে চাই আর কি, তো এই কারণে ওনার সাথে কথা বল।
কেমন দেখলেন আমার ফ্যাক্টরি?
যা দেখলাম সব নতুন দেখলাম, মানে এগুলো আগে কখনো দেখি নাই।
দৈনন্দিন যেসব বোতল, প্লাস্টিকের বোতল ব্যবহার করে ফেলে দেন, আমরা ওটাকে বলি পেট বোতল। পেট ফ্লেক্স বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে আমরা একটা হেলদি পরিমাণে বৈদেশিক মুদ্রা উপার্জন করি। আপনি দেখেন, আমরা যদি এই ব্যবসাটা না করতাম, এই যে এত এত বোতল, এগুলি কোথায় যেয়ে জমা হতো?
বুড়িগঙ্গায়।
রাইট। তাহলে পরিবেশের কি ভয়াবহ অবস্থা হতো একবার ভেবে দেখুন তো।
আমি যদি এই বিজনেসটা করতে চাই, আপনি কি আমাকে হেল্প করবেন?
অফকোর্স হেল্প করবো।
Thank you ভাইয়া। একটা গুড নিউজ আছে, finally I have found my business plan.
কিসের বিজনেস?
এখন তো বলবো না।
Thank you বন্ধু, thank you, thank you. তোর কারণে তো আমার চাকরিটা হয়েছে।
মাহির আবার তোকে কি আইডিয়া দিল?
কমন কোশ্চেনে আনকমন উত্তর।
আপনি চিন্তা করেন না, কিছুক্ষণের মধ্যে আমি পিক আপ পাঠাইতেছি।
আচ্ছা, এখানে 50,000 আছে, আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি, মাল পৌঁছানোর লগে লগে পাই যাবেন।
এই গাড়ি স্টার্ট দাও।
হ্যাঁ, আমি পুরো টাকাটাই নিয়ে আসছি, 50,000 আছে এখানে। আপনার সাপোর্টটা আমার আজীবন মনে থাকবে। আসি।
মাহির কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন?
একটা নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা, তুমি তো বুঝবা না।
এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
আর একটা সপ্তাহ অপেক্ষা করো, উদ্বোধনের দিন তোমার নিয়ে এসে একবারে সারপ্রাইজ দিব। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আপনার অফিস তো কমার্শিয়াল অ্যাড্রেসে না, এই ঠিকানায় আপনি লাইসেন্স পাবেন না।
কমার্শিয়াল স্পেসে তো অনেক ভাড়া, এত টাকা দিয়ে এত বড় জায়গা ভাড়া নেওয়ার মতো আমার সুযোগ নাই।
তাহলে তো আপনি লাইসেন্স পাবেন না। পরিচিত কারো কমার্শিয়াল জায়গা দেখিয়ে লাইসেন্স করে নিন।
প্রথমে 2 নাম্বারই দিয়ে শুরু করতে হবে ভাই।
আর অনেকেই তো তাই করছে।
মানে ভুয়া অ্যাড্রেস দিব আমি। ঠিক আছে ভাই, আমি বড় অন্যভাবে ব্যবস্থা করার চেষ্টা করি।
দেখেন ঘুরে ফিরে না আমার কাছেই আসা লাগে।
আমি তোর ব্যবসার উদ্বোধনীতে যাবো না। এত লেখাপড়া করে হাসি কিনা ভাঙ্গারির ব্যবসা, সি সি সি।
আব্বা একটু আমারে বুঝাও না।
আরে আমি অত কিছু বুঝি না। চল।
মাহির, তুই নাকি ঢাকা যায় স্ক্র্যাপের ব্যবসা দিছস?
কি মাহির ভাই, আপনি বলে ভাঙ্গারি ব্যবসা শুরু করছেন?
দাঁড়িয়ে রইলি কেন, শুরু কর।
বাবা আমার 2টা মিনিট সময় দাও, একজনের আসার কথা। বাবা ও হচ্ছে মারিয়া।
আসসালামু আলাইকুম। এটাই তোমার সারপ্রাইজ ছিল?
হ্যাঁ।
আমার আগে সন্দেহ হয়েছিল তুমি এমন কিছুই করবে।
কেন, তুমি খুশি হও নাই?
খুশি হয়েছি।
তুমি এত দেরি করলা কেন?
চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে।
চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে? বাবা তোমাকে বলছে দেখা করতে।
ও কেন?
আমি বাবাকে তোমার কথা বলছি, বাবা তাই বলছে তোমাকে দেখা করতে। প্রতি সপ্তাহে বিয়ের সম্বন্ধ আসে, আমি আর কত মানা করব বলো? তুমি প্লিজ বাবার সাথে দেখা করে কথা বলো।
আচ্ছা।
তুমি তো মারিয়ার সাথে একসাথে পড়তে, তাই না? তোমার পরিবারে আর কে কে আছে?
বাবা মা আছে।
এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার না। কারো কপাল খোলে, আবার কারো কপাল খোলেই দিই। কি ব্যবসা করার কথা ভাবছো?
পেট ফ্লেক্স। পেট ফ্লেক্স মানে হচ্ছে।
জানি জানি, চাটা খেয়ে যেও।
আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
হ্যালো মারিয়া।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে। আমি তো তোমাকে কতবার বললাম বাবা চাকরিজীবী ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না, ওই ছেলেটারই বিয়ে করে ফেলো। আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার যাই না।
মাহির,
আর কখনো আমি তোমাকে ফোন করব না। ভালো থাকো।
একদম কান্নাকাটি করিস না, তুই খুব ভালো থাকবি, সুখে থাকবি মা।
স্বপ্ন ছুঁতে গিয়ে ভালোবাসার হাত ছেড়ে দিতে হয়েছে। বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে আমার। আজকে আমি মাহির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। দেখো, আমি আসলে জানতাম না যে রাজীব।
বলতে হবে না, আমি জানতাম।
তুমি জানতে?
নিজের স্বামীর বসের নাম জানবো না? তুমি তো এখন একজন বিখ্যাত বিজনেসম্যান। আমাদের ছোট একটা মেয়ে আছে, আল্লাহ যেন ওর বাবাকে বাঁচিয়ে দেয়।
রাজীবের কিচ্ছু হবে না।
বাবা তোমার সাকসেস দেখে খুব খুশি হয়েছিল। মাহির, পারলে বাবাকে মাফ করে দিও, আমাকেও।